আসসালামু আলাইকুম। আপনারা যে একটি উদ্ভিদ দেখছেন, ওটার নাম হচ্ছে সাদা চিতা। এর ফুল এখন ফোটার সময় নয়, এর ফুল আরও কদিন পরে ফুটবে। আমি এই উদ্ভিদটি পেয়েছি অনেক খোঁজাখুঁজি করার পর আমাদের এই পার্শ্ববর্তী একটি চা বাগানের একটি চা শ্রমিকের বাড়িতে। ওই দেখুন আপনারা সাদা চিতা গাছটি। এটা কি কাজে লাগা কইতে পারবাই? দিদি, এইটা কি কাজে লাগে একটু কইতে পারবাই নি? কোনো ওষুধও কাজে লাগে কি না ওটা? ওই যে কোনো ওষুধে কাজ করে আসছো, অনেক লাকড়ি নিয়ে আসছো দেখি। এটা হচ্ছে সাদা চিতা, এই গাছটির নাম। সাদা ফুল ফুটে না, ছোট ছোট ফুল ফুটে উপরে, আর এক সময় গোটাও ধরে লম্বা লম্বা ছোট ছোট। হ্যাঁ, এটা হচ্ছে সাদা চিতা। এটা অনেক ঔষধি কাজে লাগে। তো আমি জানি না এটা কী কাজে লাগে। আমি একদিন দেখছিলাম আপনাদের এই বাগানে আসার পরে দেখা আমিও গেছিলাম আর কি, যে আজকে মনে করলাম যে একটা ভিডিও করি, আর যারা চিনে না গাছটা আমি একটু চিনাই। আমি অনেক খোঁজাখুঁজি করার পর আজকে আসলাম ওদের বাড়িতে। এখানে আরও একটি গাছ আছে, এই যে টগর বলা হয়, আর ওইটি হচ্ছে সাদা চিতা। এই সাদা চিতা গাছ আমি অনেক যারা আছে আর কি, পাহাড়ি লোক যারা আছে, আমাদের ইমাম চা বাগানের শ্রমিক, তাদের বাসাতে অনেক সময় এই গাছটি পাওয়া যায়। আমি বলি যে আচ্ছা দেখবো পাহাড়ে খোঁজাখুঁজি করে পাওয়া যায় কিনা। আর এই গাছটা আমি এই বাসায় এসে পেয়ে গেলাম। বন্ধুরা, ওই বাড়িতে আরও বিভিন্ন ধরনের ঔষধি গাছ আছে। ওই যে একটা দেখছেন, এটা হচ্ছে বেল, না? বেল গাছ। ধরো ওদিকে ধরো একটু, আমি যেদিকে নির্দেশ করবো ওদিকে ধরো। এটা হচ্ছে বেল গাছ। তারপরে এই দেখেন টগর। আরও এখন বৈশাখ মাসের শেষ দিকে এখন যথেষ্ট গাছ গাছরা এখনো উঠছে না, আস্তে আস্তে উঠবে। ওই যে দেখুন, ওই যে দেখুন, সাদা সাদা হয়তো যিনি চাষ করেছিলেন এই উদ্ভিদটা, উনি হয়তো ওষুধের জন্য চাষ করেছিলেন। আর এখন যারা ওগুলা দেখছেন বা সুন্দরের জন্য রাখছেন, আমার মনে হয় তারা তেমন এটার ঔষধি গুণ জানে না।
এখানে যখন ফুটবে ফুল, ফুল যখন ফুটবে তখন খুব সুন্দর দেখাবে, খুব সুন্দর দেখাবে।
সাথে সাথে।
আচ্ছা, শিশুদের ছবি তুললে তো আমাদের ইউটিউবের কিছু রেস্ট্রিকশন আছে, তবুও একটু সময়ের জন্য রাখো, অসুবিধা নাই, সামান্য সময়ের জন্য। তোমাদের পোশাক আশাক আছে, অসুবিধা নাই, রেখে দাও। যদি পোশাক আশাক থাকে না, তাহলে সমস্যা আছে, আমার ইউটিউব রেস্ট্রিকশন করবে। আমার দিদির ছবি তুললাম না এখন, তুলবো না অন্য সময়। আর ওই দেখুন প্রাকৃতিক দৃশ্য খুব ভালো, আপনারা একটু আসুন আমার সাথে। ওই দেখুন ওইদিকে প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর। ওই দেখুন কত বড় পাহাড়, এই যে পাহাড়টা দেখুন কত সুন্দর। এই যে পাহাড়টা আপনারা দেখুন, এখন বিকালবেলা সূর্য নিচে পশ্চিম দিকে নেমে গেছে। আর ওই দিকে দেখুন, ওই দিকে দেখুন, এই দেখুন, এই দেখুন চা বাগান। আর একটু আসুন, আসুন আমাদের সাথে। আর ওই দেখুন সাদা টগর যে ফুটছে, ওই দেখুন কত সুন্দর চা বাগান।
সাদা টগর।
নিচের দিকে দেখো আবার আমাদের বস্তি এলাকার লোক যারা আছে ওরা বিভিন্ন ধরনের সবজির চাষ করছে। আমি একটু আমাদের ক্যামেরাম্যানকে দেখাই, দেখো এই দেখুন আমাদের ক্যামেরাম্যান। <laughs> কি তুমি চলে যাচ্ছ কেন? <laughs> এই দেখো, হ্যাঁ। হ্যাঁ। খুব ভালো লাগলো বন্ধুরা, আপনাদের সাথে নিয়ে আজ অনেক ঘোরাঘুরি করলাম। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে আমার YouTube channel Hoque Master YouTube চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে উৎসাহিত করুন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।